দর্শক, ভিয়েতনাম ডিজাইনের গেট দেখাচ্ছি। আরিফ ভাই কই আছেন?
জি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি গেট বানাইছেন এটা?
ভাই বাংলাদেশে সবাই বলে ভাই ভিয়েতনামি গেট, ভিয়েতনামি গেট, এই কারণে কিন্তু ভাই আজকে ভিয়েতনামি ভাইরাল গেটটা নিয়ে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই বলে ভাই আমাদের বাংলাদেশে তো বাড়ি বাংলো বাড়ির মতন বড় বড় আর হয় না, ছোট ছোট বাড়ি হয়।
একদম ভাইরাল ডিজাইনের গেট এটা। হ্যাঁ,
এখন গেটের পাল্লাটা রাখতে আমাদের ঝামেলা, এই কারণে ঝামেলার অবসান ঘটাতে আমি কিন্তু আইসা পড়ছি।
রাইট। আচ্ছা,
এই যে একটা পাল্লা ভিতরে চলে গেছে, এই যে একটা পাল্লা ভিতরে চলে গেছে, আবার একটু ধাক্কা দিয়ে দেখাই, এই যে ভিতরেতে বাইর করলাম, আবার ভিতরে চলে গেছে।
ভিতরে চলে গেছে। ও
হ্যাঁ, এখন গাড়িটা তো এতটুকু জায়গা দিয়ে ঢুকবে না, ঢুকবে না তো না।
চলে গেল, রাইট।
এখন এই পাল্লাটাও খুলে দেওয়ার সিস্টেম করে দিলাম। এই যে ভাই ভিয়েতনামি সিস্টেম, আর পিছনে কিন্তু আয়নার মতন মিরর শিট লাগাই দিছি।
ও ওয়াও, বাহ, একদম আয়না গ্লেস।
হ্যাঁ, এই যে এখানেও কিন্তু ভিয়েতনামি সিস্টেম সেম একইভাবে লক লাগাই দিছে এখানে।
আচ্ছা,
এই যে বাইরে খোলার সিস্টেম, এই দেখেন।
বাহ, খুবই সুন্দর ভাই।
এখন কিন্তু ভিয়েতনামি গেট তৈরি করতে আর ভিয়েতনাম যেতে হবে না, না বাংলাদেশে ভিয়েতনামের সিস্টেম।
ভিয়েতনাম যাওয়া লাগবে না ভাই, লামহা মেটালিক অনেক বড়
এই দেখেন এখানে 12 ফিট একটা জায়গা, পুরো 12 ফিটে আপনার পাইতেছেন, 1 ইঞ্চি আপনার জায়গা মাইর যাবে না, 12 ফিটে পাইতেছেন।
পাইতেছে। বাহ,
আবার এইখানে কিন্তু পকেট পাল্লা একটা সিস্টেম করে দিছে।
আচ্ছা, পকেট পাল্লার সিস্টেমও করছেন, বাহ।
জি, এর ভিতরে আবার পকেট পাল্লাও আছে। এই যে এখানে এই যে লক লাগাই দিতেছেন, এই দেখেন এই লক সিস্টেমটা কিন্তু সবাই করতে পারে না।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এখানে লক লাগাই দিলেন।
একদম ভাই। আচ্ছা,
হ্যাঁ, এই গাড়ি ঢোকার পরে এখন এইখানেও লক লাগাই দিলেন,
ও ওয়াও,
এই যে লকটা লাগাই দিছেন, এই দুইটা খুলে দিলেন। এখন মানুষ কিভাবে যাবে?
হ্যাঁ,
এখন এইখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা, এই যে চাবিওয়ালা দিছে, এখানে হচ্ছে 15 চাবিওয়ালা একটা লক লাগাই দিছে।
চাবিওয়ালা লক লাগাই দিছেন। আচ্ছা,
এই যে এখানে কিন্তু মানুষ যাতায়াত করতে পারবে।
যাতায়াত করার জন্য।
উনি বলছে ভাই আমার ভিতরে জায়গা নাই, জায়গাটা স্লোপ ঢাল হয়েছে কারণে পকেটটাও বাইরে খুলতে হবে, এই বাইরে খোলার সিস্টেম করে দিচ্ছি আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই।
এই দেখেন, এটা হচ্ছে ভাই 12 ফিট বাই 9 ফিট একটা গেট।
কত ফিট বাই কত ফিটের গেটটা কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র 1,80,000 টাকা ফুল কমপ্লিট।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া।